এবার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আশা করি সবাই ভালো আছেন। আমাদের জন্য দোয়া করবেন। এই শীতের সকাল এবং এই জানুয়ারিতে প্রথম আজকে সকালবেলায় বাইরে হইলাম, শীতের সকাল বাইরে হয়েছি আপনাদের জন্য। যেহেতু কষ্ট করে বাইরে হয়েছি, যখন আপনারা আবার লাইক শেয়ার করেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তখন আবার ভালো লাগে, পরিশ্রম করলেও ভালো লাগে। তো ভাই বেশিরভাগ তো আপনারা ভিডিও দেখেন আমাদের কুমিল্লার মানুষই। তো কুমিল্লার মানুষ হয়ে যদি আমিও, আর প্রবাসী ভাইয়েরা তো বেশি দেখেন, আর আমিও একজন প্রবাসী, আপনারাও প্রবাসী, আমিও কুমিল্লার মানুষ, আপনারাও কুমিল্লার মানুষ। আর আমি অকৃতজ্ঞ নয়, আমি কৃতজ্ঞতা স্বীকার করি। আসলেই আপনারা যখন আমাদের ভিডিওগুলি দেখেন, লাইক শেয়ার করেন, আমরা কিন্তু এতে একটু উপকৃত হই। তো এজন্য ভাই আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদও জানাই। তো অবশ্যই আপনাদের, যেহেতু আমি একজন প্রবাসী ভাই, বর্তমানে অবসর, তো খুশি হয়েও আমাদেরকে একটু লাইক শেয়ার একটু বেশি বেশি করা উচিত। একটু করেন ভাই, অনুরোধ রইল। লাইক শেয়ার করলে তো আর একটু পরিশ্রম হয় না। ভিডিওটা দেখতেছেন, ফট করে একটু টিপা মেরে দিয়েন আর কি, ভাইয়ের জন্য একটু উপকার হবে। আর একটু যারা ফেসবুকে পাইছেন আর পেজে পাইছেন একটু ফলো করে দিবেন। তো ঠিক আছে, কাজের কথায় আসি। তো আমরা এখন আজকে আবার যেখানটায় আসছি, শীতের সকালে যেখানটায় আসছি, পয়লা জানুয়ারিতে যেখানটায় আসলাম, উনিও আমার গ্রামের সহযোগী বশির ভাই। তো কষ্ট করে আসি, ভিডিও করি, এই জন্যই বলি ভাই কষ্ট করে আসি। আপনারা বিক্রি হোক না হোক, যখন লাইক শেয়ার করেন, আপনার আপনি না নেন হয়তো বা অন্য আরেকজনে নেবে, এতে করে আরেক আরেক ভাইয়েরও উপকার হলো, আমারও একটু উপকার হলো, এই আর কি। এই জন্য বারবার রিকোয়েস্ট করি একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে দর্শক, এখন আজকে এই আচ্ছা রাখেন রাখেন, আরে কথা আছে না, কত শতক না এটা, কত শতক?
কথা কেন? হ্যাঁ, বিশ শতক, বিশ শতক।
বিশ শতক। তো এটাও আমাদের শাকতলা মৌজাতে, যারা কম দামে কিনে রেখে দিবেন। এই মুহূর্তে কিন্তু রাস্তা নাই দর্শক, এই মুহূর্তে যদি রাস্তা থাকতো তাহলে কিন্তু জায়গাটার দাম অনেক বেড়ে যেত। তো রাস্তা নাই বিধায় এখন একটু দাম কম আছে। আসলে শাকতলা যেহেতু যেহেতু ইপিজেড কাছে আছে, ওই হিসাবে কিন্তু এটা এতদিনে ভরাট হয়ে যাওয়ার কথা। তবে এ ইনশাআল্লাহ একটা রাস্তা ঢুকলেই কিন্তু জায়গার দাম বেড়ে যাবে, যেহেতু এখানে যে কর্ণফুলী হাউজিং কাছাকাছি চলে আসতেছে, আর এদিক দিয়ে ইনসাফ হাউজিং দেখেন, এই যে ইনসাফ হাউজিংও কাছাকাছি চলে আসতেছে। দুইটার মাঝামাঝি আছি আমি এখন। এই মাঝামাঝি অবস্থায় এখানে বিশ শতক জায়গা আছে। যদি কোনো ভাই আগ্রহী হন যে ভাই কিনে রেখে দিবেন, জায়গার আসলে কিনে রেখে দিলেই লাভ। আমাদের কুমিল্লার জায়গাটা তো বুঝতেই পারতেছেন, যারা আমার ভিডিও দেখেন, রাতারাতি চেঞ্জ, হাত বদলাইলেই চেঞ্জ, মানে লস নাই, সোজা কথা লস নাই।
তো গন্ডা হিসাবে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্রতি গন্ডা। এটাও যেহেতু আর পাশাপাশি আরও জায়গা দিছি, আরও আছে এখানে, এটা যেহেতু ভিন্ন মালিক তবে প্রাইসটা একই, এটাও ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং রেট, একটু কথা বলার সুযোগ থাকবে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি এখনও কেউ সাবস্ক্রাইব করেন না, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এই পর্যায়ে নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর রাতের বেলায় কল দিবেন, আমি রাত বারোটা একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।